হিসাবে যিনি আছেন তিনি চলে আসবেন। যাদের নাম ঘোষণা করব, তিনি না থাকলে তার প্রতিনিধি হিসাবে যিনি আছেন তিনি চলে আসবেন। সুরজ দাস, বাদল চন্দ্র দাস, দেবাশিস দাস, নির্মল দাস, বিমল অধিকারী, তরুণ পাড়ি, বিষ্ণুপদ পাড়ি, শক্তিপদ পাড়ি, শ্যামপদ পাড়ি, হরিপদ পাড়ি, একাদশী পাড়ি, রতন পাড়ি, তপন দাস, গুরুপদ দাস, দুলাল দাস, ননীগোপাল দাস, বিমল সিং, জয়ন্ত সিং, রামকৃষ্ণ দাস, হরিপদ দাস, স্বপন দাস, বিমল চন্দ্র দাস, শক্তিপদ দাস, নারায়ণচন্দ্র দাস, গৌরহরি দাস, প্রফুল্ল দাস, পরিমল দাস, শচীন্দ্রনাথ সিং, রঘুনাথ সিং, রবীন্দ্র সিং, বিষ্ণুপদ দাস।